ময়মনসিংহের রাস্তায় ধানের চারা লাগিয়ে প্রতিবাদ। ময়মনসিংহের মুক্তাগাছায় সংস্কারের দাবিতে রাস্তায় ধানের চারা রোপণ করে প্রতিবাদ করেছেন এলাকাবাসী। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় উপজেলার খেরুয়াজানি বনবাংলা রাস্তায় তারা এই প্রতিবাদ জানান।
লজিং বাড়ি খাইতে যাইতে পারে না, স্কুলে যাইতে পারে না, বনবাংলা মসজিদে যাইতে পারে না, বাজার ঘাটে যাইতে পারে না, খুব কষ্ট আমাদের চলাচল। রাস্তাঘাট হয় না কারণে আমরা এই মনের দুঃখে এগুলো করি। চেয়ারম্যানও নাই, এনুকা মেম্বারও নাই।
এলাকাবাসী জানায়, দীর্ঘ ১০০ বছর পর খানবাড়ি থেকে আজি মেম্বারের বাড়ির রাস্তার জন্য বরাদ্দ এসেছিল ২০২৩-২৪ অর্থ বছরে। কাজ হয়, তবে আকন্তবাড়ির আগের মোড়ের কিছুটা রাস্তার কাজে বাধা দেয় কয়েকটি পরিবার।
ও মাদ্রাসায় অনেক ছাত্রছাত্রী এখান থেকে যাইতে পারে না, 2 কিলোমিটার ঘুরিয়া এই দিকটা পরে যায় মাদ্রাসায়। ওই পাশে মনে করেন একটা মসজিদ আছে, এই পাশে আর একটা মসজিদ আছে, দুনো পাশে। এই পাশে যে এক লোকগুলি মুসল্লিগুলা এই মসজিদে যাইতে পারে না, কোনো মসজিদে যেতে পারে না, বাড়িতে নামাজ পড়ে। অনেক রুগী আছে যাইতে পারে না। ওই দিনকে একটা রুগী আসলে ডেলিভারি রুগী, ওই দিক দিয়ে বনমালা দিয়ে ঘুরাইয়া চারা মারিয়ে ঘুরাইয়া পরে আপনার হাসপাতালে নিছি।
সংস্কারের দাবিতে এবার ভিন্ন ধারায় প্রতিবাদ এলাকাবাসীর। কিন্তু এত বছরেও রাস্তাটি সংস্কার না হয় রাস্তায় ধানের চারা লাগিয়ে প্রতিবাদ। সরেজমিনে এলাকাবাসীর দুর্ভোগ দেখা যায় চরম। এই নামাজ পড়তে যেতে পারছে না, শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে যেতে পারছে না, স্কুলে যেতে পারছে না। এ বিষয়ে খেরুয়াজানি ইউনিয়নের গ্রামবাসীরা জানায়,
100 বছর আগে এই মাদ্রাসাটা, 100 বছরের আগে শিক্ষক আসতে পারে না, ছাত্ররা আসতে পারে না, রাস্তাঘাট নাই, গাড়ি ঘোড়া চলা যায় না, আমরা খুব বেকারে আছি, গাড়ি ঘোড়া নাই, গাড়ি ঘোড়া আসেই না।